হে হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো।
গুড মর্নিং গাইজ, এখন সকাল ওই সাড়ে আটটার মতো বাজে। আর আজকের দিনটা অন্য দিনের মতো সাধারণ দিন হলেও আমার জন্য সামান্য স্পেশাল, বলবো না অনেকটা স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার Birthday. অনেকটা বড় হয়ে গেছি, তো এখন আর এসব দিন নিয়ে অত এক্সাইটমেন্ট মনে হয় করাটা ঠিক না, করিও না। তবে একদম এক্সাইটমেন্ট না থাকাটাও আমার মনে হয় ঠিক না, তাতে জীবনটা আরও বেশি যদি বোরিং হতে শুরু করে, আমি যদি আরও বুড়ো হয়ে যাই, জীবনটা যদি ফ্যাকাশে হয়ে যায়, তো সেই জন্য হালকা এক্সাইটমেন্ট রাখি আজকের দিনটা নিয়ে প্রত্যেকটা বছরই। সে যাই হোক, আর আজকে আমার কপাল দেখো, আজকের আমার Birthday দিনেই আজকে আমার পড়েছে এক্সাম। এখন আমি যাচ্ছি আমার এক্সাম সেন্টারের দিকে। তো আর বাকি সারাদিনে কী করছি না করছি পরবর্তীতে সব তোমাদেরকে জানাবো।
প্রিয়ম অফিসের জন্য সারাদিন থাকে না বললেই চলে, তাই রাতেই আমার সাথেও সেলিব্রেশনটা সেরে নিয়েছে। আমি কাজু বরফি আর ফাইভ স্টার ভালোবাসি বলে রাত্রে সেগুলো আনতেও ভুলিনি, সঙ্গে করে নিয়ে এসেছে।
পুরোটা খেতে পারবো না এখন।
পুরোটাই
হুম
আজকে জন্মদিন, আজকে পুরো খেতে হবে।
হুম তুমি খাও, খুব ভালো গিফট, আমি খুশি হয়েছি।
চকলেট খাও, মোটা হও।
না আর মোটা হয় না। ওমা কি করছো?
হ্যাঁ, এই যে বাসন্তী পোলাও করবো, আর ওখানে মটন কষা হচ্ছে।
এটা হলেই শেষ?
হ্যাঁ।
ঠিক আছে তুমি করো, আমি রেডি হয়ে আসি।
বাড়িতে আজ অনেক কিছু রান্নার পালা বসেছে। মা প্রত্যেক বছর এই দিনটা আমার জন্য এত কিছু রান্না করে, আমার থেকেও অনেক বেশি আমার মা আমার Birthday র জন্য এক্সাইটেড থাকে, আর অবভিয়াসলি এটাই স্বাভাবিক কথা। আর এখানে আমি চলে এসেছি লাঞ্চের জন্য রেডি হতে। আমি মারই একটা পার্পল কালারের শাড়ি পরেছি। মা আমাকে একটা নতুন শাড়ি দিয়েছিল পরার জন্য, কিন্তু আমার এটাই বেশি পছন্দ হয়েছে। আমি এদিকে ফুল রেডি হয়ে গেছি, ওদিকে মারও ডাক চলে এসেছে।
এদিকে মার কাণ্ড দেখো, আজকে আমাকে সার্ভ করার জন্য একটা গোটা কলা পাতা অ্যারেঞ্জ করে ফেলেছে। মা আজকে রান্না করেছে সাদা ভাত, বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা, মাটন কষা, পটল পোস্ত, চাটনি, আর এনেছিল আমার জন্য পাঁচ রকমের মিষ্টি। কলা পাতায় আমি খেতে বরাবরই পছন্দ করি, আর কলা পাতার সাথে আমার অনেক ছোটোবেলার সম্পর্ক রয়েছে। ছোটোবেলায় আমি প্রায়ই কলা পাতায় এরকম খাওয়ার জন্য মার কাছে বায়না করতাম। তখন আমাদের কোয়ার্টারে প্রচুর কলা গাছ ছিল, তো সেই ক্ষেত্রে অসুবিধে হতো না, মাকে বায়না করলে মা সুন্দর কলা পাতায় সার্ভ করে দিত। এখন আর সেটা সম্ভব হয় না, কিন্তু তার মাঝেও মা কলা পাতাটা অ্যারেঞ্জ করেছে। আর আমরা জেনারেলি কাঁসার থালা বা সেরামিকের কাচের প্লেট এগুলো তো সবসময় পাওয়াই যায়, কিন্তু আজকের ডেটে গোটা একটা কলা পাতা বা কলা পাতাটা খুব দুর্লভ হয়ে গেছে, পাওয়াই যায় না বলতে গেলে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কলা পাতায় খেলে খাবারের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আজকে তো এত রান্না দেখে খুশি তো হয়েইছি, প্লাস কলা পাতাটা দেখে আরও বেশি খুশি হয়ে গেছি। দুপুরবেলা যেহেতু প্রিয়ম থাকে না, তো আজকে আমি ওকে বড্ড মিস করছিলাম। মনে হচ্ছিলো আজকের দিনটা থাকলে ভালো হতো, বাট অফিস তো অফিসই, অফিসে তো যেতেই হবে। আর আশা করে বসেছিলাম কখন সন্ধে লাগবে আর কখন ও আসবে, আর যা এক্সপেক্ট করেছি তাই হয়েছে। ও আজকে বেশ খানিকটাই তাড়াতাড়ি চলে এসেছিলো। খেতে খেতে মাকে জানাচ্ছিলাম রান্নাগুলো কতটা ভালো হয়েছে। আর এদের কাণ্ড দেখো, আমি এতটা বড় হয়ে গেছি তাও ঘর সাজানো বন্ধ করতে পারছে না। মা আর প্রিয়ম মিলে ঘরটাকেও বেলুন দিয়ে সাজিয়ে ফেলেছে।
একজন মানুষ, খুব সফট স্পোকেন পার্সন আর দারুণ বিহেভিয়ার। ইন্টারভিউতে বা অফ the camera কিন্তু দারুণ আনন্দ।
একটা বয়সে এসে দাঁড়িয়ে নিজের প্রিয় মানুষগুলোকে নিজের জন্মদিনের দিন কাছে পাওয়া আর নিজের মায়ের হাতের রান্না, এটাই আমার কাছে অনেক হয়ে দাঁড়িয়েছে, অনেক। ও এত পাজি, প্রত্যেকবার আমাকে কেক খাওয়ানোর সময় এত বড় একটা পিস ওঠায় যাতে আমাকে বিশাল বড় হা করতে হয়, আর সেটা দেখে এত মজা পায়। একটা সময় যখন বাড়িতে কিছু লোকজন আসতো না তখন খুব আমি আপসেট হয়ে যেতাম, আর এখন মনে করি এই তিনটে মানুষ থাকলেই আমার আর কোনো সেলিব্রেশনের প্রয়োজন নেই, এই তিনটে মানুষই এনাফ হয়ে দাঁড়িয়েছে। আমি যত বড় হচ্ছি তার সাথে সাথে আমার মা বাবাও বুড়ো হচ্ছে, তাদেরকে দেখলে পরে মনে হয় যতটা পারি ততটা এই দিনগুলোতে তাদেরকে আঁকড়ে ধরে রাখি, যতটা পারি ততটা। বাঙালিদের কোনো শুভ অনুষ্ঠানই পায়েস ছাড়া সম্পূর্ণ হয় না, আর আজ আমার জন্যও ছিল নলেন গুড়ের পায়েস।
আবারও ড্রেস চেঞ্জ করে আমি আর প্রিয়ম বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি একটু ডিনার ডেটে। এটা প্রিয়ম আমাকে ট্রিট দিচ্ছে অ্যাজ এ আমার Birthday হিসাবে। আমার কাছে এগুলো শুধু ব্লগ নয়, শুধু ভিডিও নয়, আমার কাছে এগুলো এক একটা আমার স্মৃতির বই হয়ে থাকবে। এত তো ভিডিও আর মোবাইলে ধরে রাখা যায় না স্পেসের জন্য নানা কারণে, কিন্তু যখনই এগুলোকে ব্লগ হিসেবে ইউটিউবে আপলোড করে দিই এবং ফিউচারে যখন ভিডিওগুলো দেখি তখন মনে হয় দিনগুলো যেন চোখের সামনে আবার জীবন্ত হয়ে উঠেছে। এভাবেই প্রত্যেকটা স্মৃতিকে আমি আমার জীবনে ধরে রাখতে চাই, একটুকু হারিয়ে যেতে দিতে চাই না। সেই জন্যই আমার এই মেনলি ব্লগগুলো করা। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি আর আজকে আমরা নিয়েছি মিক্স ফ্রাইড রাইস আর mutton rogan josh.
Birthday girl, sorry birthday lady, birthday lady.
Birthday baby, lady.
Hmm, baby না এখন হচ্ছে না, বেবি।
এত খুনসুটি কোথায় আর ধরে রাখবো, তাই জন্যই তো এই ব্লগগুলো আমার করা। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি, একটা জিনিস দেখতে পেয়েছি, চলো তোমাদেরকে এখন সেটা দেখাই।
এই হচ্ছে আর্ট আর ওই হচ্ছে আর্টিস্ট। এটা তোমরা যারা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কাজিনের ইকো ফ্রেন্ডলি ক্যারি ব্যাগ, তার অ্যাডস। আর এই অ্যাডটা যেই ব্যানারে দেখতে পাচ্ছ, এই ব্যানারটা বানিয়েছে আমার বর।
খাওয়া, ঘোরাঘুরি, খুনসুটি সব কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। আজ আমি একটা অসাধারণ দিন কাটালাম, তারই কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার জীবনের স্মৃতির পাতায় আরও একটি সুন্দর দিন অ্যাড হয়ে গেল। আর এই হলো আমাদের রাতের শহরের ভিউ, আমার যেটা অসাধারণ লাগে, শান্ত কিন্তু আলোয় ভরপুর। আজকের মতো এখানেই ইতি টানছি, দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থেকো। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। কোন পার্টটা ভালো লাগলো জানিও। Bye, thank you.